আমার দেশে দশ দরবেশ বাবা আপনারা দেখেছেন, যার নাম সালমান এফ রহমান, কোটি কোটি টাকা এরকম করে দুর্নীতি করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রধান উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, তিনি দরবেশ বাবা। আহারে কত সুন্দর দাড়ি ছিল, যখন তে আপনার দাড়িগুলো শেভ করে অত্যন্ত আমার মায়া লাগলো। আহারে, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহ দাড়িটা শেভ করে আপনার কিলিং করে আপনার হিন্দুর মতন ধুতি পরে আপনার নৌকাতে ভাসতে ভাসতে দেশ থেকে পালানোর চেষ্টা করেছিল। তার সঙ্গে আর একজন লোকটি ছিল যার নাম হচ্ছে আইনমন্ত্রী আনিসুল হক, না আনিসুর রহমান, আনিসুল হক সম্ভবত। এই দুইজন ব্যক্তি আপনার এরকম করে নৌকার মধ্যে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু পালাতে পারে নাই, কারণ ধরা পড়েছে, সেনাবাহিনী পুলিশ বাহিনী তাদের যা আটক করেছে, গ্রেফতার করেছে। এখন গ্রেফতার করে দেখে মাত্র অন্য অন্য দুর্নীতি বাদ দিলাম, বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে, যেরকম ইসলামী ব্যাংক, সোনালী ব্যাংক, হ্যাঁ এরকম করে যে ব্যাংকগুলো আছে, এখান থেকেই ওই সালমান এফ রহমান উনি ঋণ নিয়েছে প্রায় আপনার ছত্রিশ হাজার কোটি টাকা। ছত্রিশ হাজার কোটি টাকা মানে পদ্মা সেতু বানাতে যত টাকা লাগে ও একাই দুর্নীতি করে খাইছে। তাই ভাই, দেশ কোথায় আজকে, জাতি কোথায়? এর পাশাপাশি যদি আমরা চিন্তা করি, এই বর্তমানে মন্ত্রী এরকম যত মন্ত্রী যত এমপিকে ধরা হয়েছে, শুধু তার বাড়িতে টাকা টাকা বের হয়েছে, কারণ তারা ছিল চোরের খনি। যেরকম বঙ্গবন্ধু বলেছিলেন যে বারো কোটি মানুষ আপনার তেরো কোটি কম্বল, আমার কম্বল গেল কই? বঙ্গবন্ধু একজন ফকিরকে বিশ টাকা দিলে পিয়ন দশ টাকা চুরি করে আর দশ টাকা ফকিরকে দেয়। সেই বঙ্গবন্ধু বলেছিল যে আমার দেশে আমি চোর আবাদ করেছি, আর তারই বঙ্গবন্ধু মারা গিয়েছে, তারই নেত্রী, তারই কন্যা শেখ হাসিনা, উনিও তো ওই বঙ্গবন্ধুর চাইতে বড় বড় চোরকে পালিয়ে, চোরকে পুষে আজকে দেশকে নষ্ট করে ফেলেছে ভাই। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলেছিল যে ওই আকাশ চমরি স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান, সে আকাশ চমরিকে মাটির সঙ্গে দুষে দিল কারা? তাদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন। তার যেই দশা হয়েছে আপনারও সেই দশা হবে। বারো কোটি মানুষ যদি গাছের গোড়ায় যদি আপনারা মৌলবাদী বলেন, এই বারো কোটি মৌলবাদী যদি গাছের গোড়া যদি ঝাঁকা দেয়, আপনি একবারে মামুর বাড়ি দিল্লিতে যায় পড়বেন। সত্যই তাই হয়েছে। দিল্লিতে যায় আসে, দিল্লির আপনার ভারতের লোক আন্দোলন করছে, শেখ হাসিনাকে আমাদের দেশে রাখবো না, যুক্তরাষ্ট্র তার তার ছেলে তার বেটার বউ থাকে ওইখানেও রাখবে না। তার মানে কোনো দেশ তাকে গ্রহণ করছে না। আল্লাহ লাঞ্ছিত অপমানিত জালেমকে আল্লাহ এমন করেই শিক্ষা দেয়, অপমান করে।